বিদ্দুররি ওয়ায়ামসাসকাল্লাহু বিদ্দুররি ফালা কাশিফা লা ইল্লাহু ওয়ায়ামসাসকা বিখাইরি ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন, আমি যদি কারো অকল্যাণ করতে চাই, কাকে ঠেকাতে চাই, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে বাঁচাতে পারে। আর সেই আল্লাহ বলছেন, আমি যদি কারো কল্যাণ করতে চাই, পৃথিবীর কোনো শক্তি নাই তার অকল্যাণ করতে পারে। আল্লাহ পাক আমাদের কল্যাণ করেছেন, আল্লাহ পাক আমাদের সাথে ছিলেন বিধায় শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট সরকার, তার বাহিনী, বহু স্তরের বাহিনী তার ছিল, কি বলেন? সকল বাহিনী একখানে করেও আমাদেরকে ঠেকাতে পারে নাই। আর সে সমস্ত শক্তি একত্রিত করেও সে বাঁচতে পারে নাই, শেষ পর্যন্ত তাকে পালাতে হয়েছে। কি বলেন? সুপ্রিয় ভাই সব, এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় এসেছে তখনই দেশের ভালো হয় নাই, দেশের ক্ষতি হয়েছে। 1972 সালে তারা ক্ষমতায় এসেছিল। প্রথমে দেশটাকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল, দেশটাকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল, দেশটাকে ফোকলা বানিয়েছিল, মাকাল ফল বানিয়েছিল। আপনারা সেই ইতিহাসে দেখেছেন, পড়েছেন, কিন্তু চোখে দেখেননি, আমরাও দেখতে পারি নাই। 72 থেকে 75 সেই দুঃশাসন, সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দেওয়া হয়েছিল, সংবিধান থেকে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস তুলে দেওয়া হয়েছিল। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই কথা, এই কোরআনের আয়াত তুলে দেওয়া হয়েছিল। সুপ্রিয় ভাইরা আমার, ব্যাংক লুট করা হয়েছিল, লুটপাটের রাজত্ব কায়েম করা হয়েছিল। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে তারা ইসলামকে ধ্বংস করা এবং দেশের সম্পদকে লুটপাট করার জন্য তারা মেতে ওঠে। যে কারণে 72 থেকে 75-এ সেই ঘটনা ঘটেছে, সেটা মানুষ দেখেছে। যে কারণে সেই 72 থেকে 75 সালে তারা আরেকটি কাজ করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল তারা বাকশাল কায়েমের মাধ্যমে, এবং ধর্মভিত্তিক রাজনীতি তারা নিষিদ্ধ করেছিল, জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল 1972 সালে।
এই শেখ হাসিনার বাপ শেখ মুজিবুর রহমান যখন ইসলামের উপরে আঘাত এনেছে, যখন জামাত ইসলামের উপরে আঘাত এনেছে, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়েছে। 3 বছরের মাথায় তার আর লাশ খুঁজে পাওয়া যায় নাই। কবর দাফন করার মতো তার কোনো কিছুই ছিল না। সুপ্রিয় ভাইরা আমার, সেই আওয়ামী'লীগ যখন 1996 সালে ক্ষমতায় এসেছিল, আবারও তারা সেই কাজগুলো শুরু করেছিল। এবারে তারা কি শুরু করলো? ওই পুরানো কায়দায় তারা আলেম ওলামার উপর নির্যাতন শুরু করলো। আল্লামা আজিজুল হকের মতো লোক, তাকে তারা অ্যারেস্ট করলো, তাকে জেলখানায় নামাজ পড়ার পানি পর্যন্ত দেওয়া হয়নি। এই ইতিহাস আপনারা জানেন। এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় আসে তখনই তাদের সোনার ছেলেরা, যুবলীগ ছাত্রলীগেরা, তারা দেশটাকে বাসর ঘরে পরিণত করে। দেশের সুন্দরী মেয়ে দেখলে তাদের আর মাথা ঠিক থাকে না। ধর্ষণের রাজত্ব তারা কায়েম করেছিল। 1996 সালে ক্ষমতা আসার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সেক্রেটারি জসিমউদ্দিন মানিক একাই 100 মেয়েকে ধর্ষণ করেছিল। কথাগুলো বলতেও লজ্জা লাগে আমাদের, কি বলেন? 100 মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি ডে উদযাপন করেছে জসিমউদ্দিন মানিকেরা। আর আমাদের সেই শেখ হাসিনা তাকে প্রমোশন দিয়ে, চাকরি দিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। সুপ্রিয় ভাই সব, সেবারেও তারা চেষ্টা করেছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য, ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার জন্য, কিন্তু সেই সময় তারা পায় নাই। পরবর্তীতে 2001 সালে 20 দলীয় জোট ক্ষমতায় এসেছিল। তারা দেশটাকে অস্থিতিশীলে পরিণত করেছিল। এবং আপনারা দেখেছেন লগি বইটা দিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপরে তারা নৃত্য করেছিল। কি দেখেন না আপনারা? এবং জরুরি অবস্থা সৃষ্টি করার মধ্য দিয়ে মঈন ফখরের সরকার ক্ষমতায় এসেছিল। তারা বলেছিল তারা নাকি তাদের আন্দোলনের ফসল। কি বলেন? সম্মানিত ভাইরা আমার, দীর্ঘ প্রায় 2 বছর পর ষড়যন্ত্রে নির্বাচন হয়েছিল 2009 সালে। সেনা সমর্থিত সরকারের মাধ্যমে একটি সূক্ষ্ম কারচুপির ভোটের মধ্য দিয়ে আওয়ামী'লীগ আবার ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় এসেই সংবিধানকে কাটাছিড়া করে সংবিধানের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের সেই বিলকে তারা বাতিল করে দিয়েছিল।
এবং 2014 সালের বিনা ভোটের মাধ্যমে 153 জন তারা নির্বাচিত হয়েছিল। বিনা ভোটের মধ্য দিয়ে তারা আবার 2014 সালে ক্ষমতায় এসেছিল। 2014 থেকে নিয়ে 2018 সালে এসে রাতের ভোটে তারা ক্ষমতায় আসলো। এরপরে তারা 2024 সালে এসে আর একটা ভোট করলো, তুমি এবং আমি, সেই ভোটটার নাম হলো ডামি ভোট। কি বলেন? এভাবে তারা বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছিল। সম্মানিত ভাইরা আমার, এই 15 বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি, পারছে? বিশেষ করে যারা 18 থেকে 35 কিংবা 40 বছর যাদের বয়স, তারা এই পর্যন্ত ভোট দিতে পারে নাই। তারা ব্যালট পেপার হাতে নিতে পারেনি, সিল মারতে পারেনি, পেরেছে? সম্মানিত ভাইরা আমার, সেই ভোটাধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন শুরু করেছিলাম। সুপ্রিয় ভাই সব, আজকে তারা ক্ষমতা আসার পর তারা মনে করেছিল আগামী 5 বছর তারা ক্ষমতায় থাকবে, যেহেতু তাদের মিশন এবং ভিশন হলো 2041 সাল। কি বলেন সম্মানিত ভাইরা আমার? কিন্তু তাদের সে আশায় গুড়িবালি হয়েছে। এদেশের ছাত্র জনতা তাদের আশা সে পূরণ করতে দেয়নি। সুপ্রিয় ভাই সব, এই 2023 সালের ভুয়া ভোটের মাধ্যমে ক্ষমতায় এসে এই 6 মাসের মধ্যেই, 7 কি 8 মাসের মধ্যেই এই সরকারের পতন হয়েছে। এই দেশ থেকে তারা পালাতে বাধ্য হয়েছে। 1975 সালে, 72 থেকে 75 সালের 72-এ ক্ষমতায় এসে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে যেমন যেভাবে তার বাপ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, 23 সালে এই আন্দোলনের শেষের দিকে এসে 5 আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছি। তার 3 দিন কি 4 দিন আগে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। 3 দিনের মাথায় আজকে দেশের মানুষ শুধু নয়, আগামীতে আমরা দেখব, গোটা বিশ্ববাসী দেখবে, আওয়ামী লীগ চিরদিনের জন্য বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাইরা আমার, সেই দিন আমার এসেছে, আমরা সেই দিন পেয়েছি। সুপ্রিয় ভাই সব, আজকে যে আন্দোলনের মধ্য দিয়ে এই ফেসিস্ট স্বৈরাচার রক্ত পিপাসু এই ফেসিবাদের সরকারের বিদায় হয়েছে, আপনারা এদেশবাসী এই আন্দোলনকে আখ্যায়িত করেছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আন্দোলন হিসেবে। কি বলেন? তাহলে আমরা 1971 সালের 16ই ডিসেম্বর প্রথম বাংলাদেশ আমরা স্বাধীন হয়েছিলাম। আমরা তো স্বাধীন বাংলাদেশেই ছিলাম। তাহলে আমাদের কি এমন প্রয়োজন পড়লো যে আবার বাংলাদেশকে স্বাধীন করতে হবে? এই প্রয়োজনের পিছনে হেতুটা কি ছিল? সুপ্রিয় ভাই সব, এর কারণ হলো এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, এরা হচ্ছে একটা বিশেষ দেশের পাঁচাটা গোলাম। সেই দেশটা আমাদের চতুর্দিকে ঘিরে আছে, সেই দেশটার নাম কি বলেন? ভারত চেয়েছিল এই বাংলাদেশকে তারা অঙ্গরাজ্য বানাবে। তাদের মাধ্যমে, আওয়ামী লীগের সহযোগিতার মাধ্যমে এই দেশটাকে তারা ভারতের অঙ্গরাজ্য বানিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তারা হরণ করবে, এবং সেই কাজ তারা শুরু করেছিল 2005 সালে। 2006 সালের 28 অক্টোবর লগি এবং বৈঠা দিয়ে মানুষ হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল। আর সেই স্বাধীনতা আবার আমরা অর্জন করেছি 2024 সালের 5 আগস্ট। যে কারণে বলা হয়েছে এই স্বাধীনতা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। সুপ্রিয় ভাই সব, এই বাংলাদেশটাকে শুধুমাত্র এই ভারতের করদ রাজ্য বানানোর জন্য, অঙ্গরাজ্য বানানোর জন্য সমস্ত নাটক মঞ্চায়ন করা হয়েছে। এই বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাসে যাতে ঢুকতে না পারে, ভারত যাতে এখানে আধিপত্য কায়েম করতে না পারে, এর প্রতিবাদে যারা সোচ্চার হয়েছিল, তার এক নম্বর সিরিয়ালে ছিল বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির। যে কারণে যুদ্ধ অপরাধীর 40 বছর 45 বছর পূর্বের সেই মরা ইস্যু তৈরি করে, বস্তা পচা ইস্যু তৈরি করে, নতুন করে সৃষ্টি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে আমাদের প্রিয় রাহবারদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। মৌলানা মতিউর রহমান নিজামী সহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ আমাদের শীর্ষ 5 নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। সংগ্রামী ভাই সব, আপনারা কি সে কথা ভুলে গেছেন? আমরা সেখান থেকে বিচার শুরু করব ইনশাআল্লাহ। সেখান থেকে বিচার শুরু হবে ইনশাআল্লাহ। 2009 সাল থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত 5ই আগস্টের পূর্ব পর্যন্ত যত মামলা করা হয়েছে সমস্ত মামলা নির্বাহী আদেশে সেগুলোকে ডিসচার্জ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। নতুন করে মামলা হবে। পরাজিত শক্তি, দ্বিতীয় স্বাধীনতার পরাজিত শক্তি কারা? আওয়ামী লীগ, তাদের দোসরেরা, রাম এবং বাম নাস্তিক্যবাদ যারা এই বাংলাদেশে কায়েম করতে চেয়েছিল তারাই হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার পরাজিত শক্তি। এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে চিহ্নিত করে রাখতে হবে। প্রত্যেকটি রক্তের বিন্দুর বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা দেশ স্বাধীন করেছি 1971 সালে, 54 বছর পরে এসে সেই দেশে আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনটার নাম হলো বৈষম্য বিরোধী। দুঃখজনক কথা, লজ্জায় মাথা নিচু হয়ে যায়। 54 বছরে এই দেশে বৈষম্য দূর করা সম্ভব হয় নাই, বরং দিনের পর দিন আরো বৈষম্য বাড়তেই ছিল। কি বলেন? মুক্তিযুদ্ধের কোঠা, আসলে ওটা মুক্তিযুদ্ধের কোঠা ছিল না, ওটা ছিল মূলত আওয়ামী লীগের কোঠা। কারণ তাদের ডালখোর, নেশাখোর, দর্শক ছাত্রলীগেরা পড়াশোনা করে না। কি বলেন? তারা শুধু নেশা এবং নারী নিয়ে তারা মত্ত থাকে, যে কারণে তারা মেধায় চাকরি হওয়ার তাদের কোনো সুযোগ ছিল না। যে কারণে 30% কোটা করে নাম দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধা কোটা, আসলে ওটা ভুয়া। কি বলেন? সম্মানিত ভাই আমার, এই 15.5 16.5 বছরে বাংলাদেশটাকে তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং বিপক্ষের শক্তির কথা বলে দেশের মানুষকে তারা দ্বিধা বিভক্ত করেছিল। কোন একটা সমস্যা হলেই এদেশের আলেম সমাজ দায়ী, কোন একটি ঘটনা ঘটলেই জামাত শিবির অথবা জামাত বিএনপি, কি বলেন? এগুলো হচ্ছে সমস্ত নাটক। এই 15.5 বছরে তারা নাম দিল ডিজিটাল বাংলাদেশ, কি বলেন? আবার সেটাকে নতুন গ্রেড দিল স্মার্ট বাংলাদেশ। আর ছাত্র ছাত্রীরা বলল, স্মার্ট বাংলাদেশও নয়, ডিজিটাল বাংলাদেশও নয়, বাংলাদেশ হলো ভুয়া বাংলাদেশ। কি বলেন? এই বাংলাদেশ, এই 15.5 বছরের বাংলাদেশ, লুটপাটতন্ত্রের বাংলাদেশ হলো ভুয়া বাংলাদেশ। কি বলেন? যদি তাই না হতো তাহলে এই ছাত্র ছাত্রী, এদেশের মানুষ এটা বলতো না। পুলিশকে দেখলেই স্লোগান দেওয়া হয়েছে কি? ভুয়া। আর্মিকে দেখলেও স্লোগান দেওয়া হয়েছে কি? ভুয়া। আজকে এরকম লুটপাট করার পরেও তারা বীর দর্পে বক্তব্য দিত, খেলা হবে। কি বলেন? এখন কোথায় আছেন খেলোয়াড়েরা? আসেন খেলা খেলি। কি বলেন? খেলোয়াড়েরা এখন আর খুঁজে পাওয়া যায় না। এদেশের মানুষ, এদেশের ছাত্র জনতা তাদেরকে লাল কার্ড দেখিয়েছে, খেলা থেকে তারা অযোগ্য। বাংলাদেশে আর তাদের খেলার কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। কি তাদেরকে খেলতে দেবেন? তাদেরকে খেলায় কি আপনারা মানবেন? এদেশের ছাত্র জনতা তাদেরকে মানবে না। বাপ তবুও কবর দিয়ে জানাজা হয়েছিল লোক না থাকলেও, কিন্তু মেয়ে কি হলো, বাংলাদেশে আছে? পালবান নয়তো ভয় করবে, এটা কথা আছে না যে পলবান নয়তো ভয় করবে। উনি এখন পলাতক। যদি ওনাকে পলানোর সুযোগ না দেওয়া হতো, বাপের তো তবুও হাড্ডি মাংস পাওয়া গেছিল, বেটির কি থাকতো? এখন আল্লাহ হয়তো তার হায়াত রাখছিল। আর দ্বিতীয় যিনি উপকার করেছেন, সহযোগিতা করেছেন, তিনি হচ্ছেন রাজাকার যুদ্ধ অপরাধী ডাক্তার শফিকুর রহমান, সেনাবাহিনী প্রধান। আমাদের আমির জামাতকে ডেকেছিলেন, এই অবস্থায় আমরা কি করব? জনগণ শাহবাগে এসে গেছে, আপনি যেটা বলবেন আমরা সেটাই করব। আমাদের নেতা হলেন মানবতাবাদী নেতা। কি বলেন? তিনি বলেছিলেন ওনাকে পালানোর সুযোগ করে দেন, যে কারণে উনি পালাইতে সুযোগটা পেয়েছিল। যেভাবে ছাত্র জনতা তাকে ঘেরাও করেছিল, গণভবনের দিকে যেভাবে লং মার্চ শুরু হয়েছিল, বাপের গোস্ত মাংস যতটুকু পাওয়া গিয়েছিল, বেটির মনে হয় সেটুকু পাওয়া যেত না। কি বলেন?
আমরা হত্যাকাণ্ডে বিশ্বাস করি না। সুপ্রিয় ভাই সব, আজকে এই অবস্থায় দাঁড়িয়ে একটি উন্মুক্ত পরিবেশে আমরা সুযোগ পেয়েছি কথা বলার। আবারও এই সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, এর প্রধান কৃতিত্ব হলো আল্লাহ রব্বুল আলামিনের। কি বলেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে হবে এবং বেশি বেশি করে দোয়া করতে হবে ছাত্রদের এবং ছাত্রী বোনদের জন্য যারা রক্ত দিলেন, বিশেষ করে আমাদের এই বিভাগের রংপুর অঞ্চলের বীর মুজাহিদ, বীর শ্রেষ্ঠ আবু সাইদের জন্য। আমরা উত্তরবঙ্গের মানুষ, আমাদেরকে মফিজ বলা হয়, কিন্তু আমরাই দেখিয়ে দিলাম এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে মফিজরাই যথেষ্ট। আমরা সামনের দিনে ছাত্র নেতৃবৃন্দকে বলবো, রংপুরকে বাংলাদেশের দ্বিতীয় ঢাকা বানাতে হবে। যদি না হয় তাহলে তো বৈষম্য থেকেই গেল। কি বলেন? আমাদের দাবি থাকবে রংপুর কেন্দ্রিক দ্বিতীয় ঢাকার যা লাগে তা গড়াইতে হবে, এখানে সেগুলো তৈরি করতে হবে। সেটা হতে পারে বিশ্ববিদ্যালয়, হতে পারে বিমানবন্দর, হতে পারে কলকারখানা। কি বলেন? কারণ এই অঞ্চলের খেটে খাওয়া মানুষের সন্তানেরা, তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। আগামী দিনে আমাদের সেই দাবি থাকবে ইনশাআল্লাহ। আমরা যদি জনগণ, ছাত্র জনতা বান্ধব পার্লামেন্ট গঠন করতে পারি, এই অঞ্চলের ছাত্রদের জন্য আমরা সংসদে কথা বলবো ইনশাআল্লাহ। আবু সাইদের রক্তে গড়া, আবু সাইদের রক্ত লালে এই সবুজ ভূখণ্ড, সবুজ রংপুর, এই অঞ্চলের মানুষের অধিকার, তারা যেন অধিকার থেকে বঞ্চিত না হয়, বৈষম্যর সৃষ্টি যাতে না থাকে, আমরা সেই ব্যাপারে আমাদের কথাগুলো যেখানে বলা দরকার আমরা সেখানে বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, অনেক কথা ছিল, সব কথা বলা যাবে না, 12:30 প্রায় বেজে যায়। আগামীর বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ, কি বলেন? আগামীর বাংলাদেশ হবে ধর্ষণ মুক্ত বাংলাদেশ। এই কয়দিনে ধর্ষণ কমে গেছে। 5 তারিখ থেকে খোঁজ নেন, 5 তারিখের আগ পর্যন্ত ওই দিকে দিনে কতটা ধর্ষণের ঘটনা ঘটেছে সারা দেশে, আর 5 তারিখের পরে কতটা ধর্ষণ হয়েছে। কারণ এই কাজে যারা নিয়োজিত ছিল তারা সবাই ওরাই, ঠিক আছে?
সম্মানিত ভাইরা আমার, অনেক কথা বললাম, কথা অনেক ছিল। নাটোরের আওয়ামী লীগের এমপি ছিলেন, তিনি সংসদে বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশে।